দুপুরে লাঞ্চ নিয়ে বসে ভিডিওটা স্টার্ট করছি। Welcome all, কেমন আছো সবাই? এই যে আমাদের আজকে বাজা গোজা খাবার দিয়েই লাঞ্চ হবে। ডালটা করলাম আর পটলের তরকারিটা করলাম, আলুটা ভাজলাম আর আম কেটে নিলাম। এটা ছেলের জন্য বেড়েছি, আমার জন্য এক্ষুনি পাশে নিয়ে বসবো। So hello friends, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো গো সবাই? ভালো আছো তো? চলো আজকে একটা ভিডিও শুরু করা যাক। আজকে হচ্ছে কিন্তু মঙ্গলবার। সোমবার দিন আমি ভিডিও আর করিনি, কারণ ওই তিন দিনের ট্রেনিং করে আসার পর বেশ ক্লান্ত ছিলাম, তাই সোমবারটা পুরো রেস্ট। তারপর আজকে থেকে ব্লগ শুরু। তাও কি কি বেলা গড়িয়ে গেছে, দুপুরবেলা থেকে শুরু করলাম। রান্নাবান্না বিশেষ কিছু ছিল না বলে দেখালাম না, তবে চলো এরপর থেকে কন্টিনিউ ব্লগটা চলবে।
অনেকদিন ধরে ভাবছিলাম নেল পলিশ পরবো, খাওয়া দাওয়ার পর কি মনে হলো আজকে কিন্তু একদম রেডি হয়ে বসেই পড়েছি। প্রথমে নেল পলিশগুলোকে রিমুভ করে নিলাম, তারপরে একটা ডিজাইন করে নেল পলিশ পরে নিলাম।
এবার দেখার পালা ফাইনাল রেজাল্ট। অল্প কয়েকদিনের জন্য কোথাও যাওয়ার একটা চিন্তা করেছিলাম, এই মাঝের গ্যাপটাতে কোথাও একটা যাওয়ার যে প্ল্যান করেছিলাম, তোমাদের কাছে জানতেও চেয়েছিলাম যে কোথায় যাওয়া যায়, তো সেই প্রোগ্রামটা পুরোপুরি এখন ক্যান্সেল করতে হলো। তার কারণ ঠিক করেছিলাম সুন্দরবনে যাব, কিন্তু এখন যা ওয়েদার, শক্তি ঝড় আসছে বলে ওটা ক্যান্সেল করতে হলো। সেই জন্য ভাবলাম হাতে যখন সময় আছে একটু বেরিয়ে পড়লাম, বাড়ির দিকে যাব। মা বলছিল একটু আয় দেখা করে যা, বাড়িতে আছিস যখন। বৃষ্টিও দেখলাম নেই, তো বেরিয়ে পড়লাম।
এসেছি অনেকক্ষণই, কথাবার্তা বলছিলাম, চা খেলাম, মিষ্টি সিঙ্গারা সবই খেলাম। বেশ কয়েক মাস আগে আমার বড় কাকু মারা গেলেন, তোমাদের জানিয়েও ছিলাম। এই কয়েক মাস যেতে না যেতেই, মানে মোটামুটি মাস তিনেকও হয়নি, আমার ছোট কাকুও চলে গেলেন। এসেছিলাম কাকুর বাড়ি যাবো বলে, তবে আজকে আর আমার যাওয়া হলো না, কারণ মাকে নিয়ে যাবে তো। আর মায়ের মানে কিছুক্ষণ আগে শরীরটা বেশ খারাপ ছিল, মানে অস্থির অস্থির লাগছিল শরীরটা, এখন একটু ভালো ফিল করছে। যাই হোক, চা খাচ্ছি, আমি সিঙ্গারা মিষ্টি এনেছিলাম, সেগুলো সবাই মিলে খেলাম। তো আরেকদিন আসবো, এসে যাওয়ার ইচ্ছে রয়েছে। যদিও প্রচণ্ড মানে টাইট শিডিউল আমার, আমার আরও একটা ট্রেনিং চলবে এই স্যাটারডে সানডে, তো সেজন্য আমি বুঝতে পারছি না আবার কবে আসবো। দেখা যাক, ট্রেনিংয়ের পরে যদি আসতে পারি এসে একটু দেখা করে যাবো, না হলে আবার ট্রেনিংয়ের পরে আসতে হবে। কি করব না করবো সেটা পরেই দেখছি। তবে আজকে মায়ের সাথে দেখা করে গেলাম, এটা একটু দরকার ছিল। পরে একদিন না হয় এসে যাব কাকুর বাড়ি। আসলে কাকুর বাড়ি আমি একা যেতে চাইছিলাম না, মাকে একটু নিয়ে যাব, সেই জন্যই প্রবলেমটা হয়েছে। আর বেশিক্ষণ বসলেও হবে না, কারণ ছেলে বাড়িতে রয়েছে, আশিসেরও অফিস থেকে আবার চলে আসার সময় হয়ে গেছে। তো একটু গল্প টল্প করলে আবার বসলে না আমি আবার উঠতে পারি না, মানে মায়ের সাথে দেখা একবার হলে না ওই ঘন্টা দুয়েক যে কীভাবে বেরিয়ে যায় এই গল্প সেই গল্প করতে করতে। তারপরে বৌদির কাছে শুনলাম বৌদির দীঘা যাওয়ার প্ল্যান হয়েছে, জগন্নাথ মন্দির দেখতে যাবে বাসে করে, তো সেটাও শুনলাম। তো আমার তো এখন এতই মানে টাইট মানে কাজকর্ম শিডিউল চলছে যে আমার কিছুতেই যাওয়া সম্ভব হচ্ছে না কোনো দিকেই। ছেলেকেও ভাবলাম নিয়ে যাবো সামার ভ্যাকেশনে একটু ঘুরতে, সেটাও পারলাম না এই কোন শক্তি ঝড়ের জন্য। মানে ওইসব জেনে বুঝে তো যাওয়া যায় না, আসুক বা না আসুক হট করে যাওয়া যায় না, বৃষ্টি বৃষ্টির মধ্যে পড়বো, বাইরে বেরিয়ে এগুলো আবার ন্যাচারাল ক্যালামিটিসগুলো হলে খুব অসুবিধে হয়ে যায়।
তো যাই হোক, এগুলো কিছুই করতে পারলাম না এখন, সবই এখন না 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 এর ব্যাপারে আছে। এখন হ্যাঁ বলতে একটা জিনিসই, যে বাড়িতে আমি যে থেরাপিটা স্টার্ট করতে চলেছি তার কিছু কিছু মানে পজিটিভ কিছু হচ্ছে, তার মধ্যে দু একজনকে আমি স্টার্ট করে দিতে পারবো নেক্সট উইকের মধ্যে, এরকম একটা ব্যাপার হয়েছে। তো সেই ক্ষেত্রে বলতে পারো যে আমি যেটা চাই চাইছিলাম সেই দিকটাতে কিছুটা কাজ এগোচ্ছে। ওই ব্যাপারে কিছু কাজ কালকে সারার ইচ্ছে আছে, মানে কিছু ধরো ফর্মালিটিস তো থাকে, কিছু একটা চালু করতে গেলে তার কিছু ফর্মের ব্যাপার থাকে, কিছু লেটার হেডসের ব্যাপার থাকে, কিছু প্যাড বানানোর আছে। এছাড়া আরও কিছু জিনিস আমি ওই রুমটার জন্য কিনবো, ওয়ালপেপার লাগাবো, সেসব বিষয় নিয়ে একটুখানি কাজকর্ম কালকের দিকে সেরে নেবো। তাই আজকেই মায়ের সাথে দেখা করে গেলাম। কালকে আমার যদিও ছুটি আছে, মানে কোনো দিকে কোনো কাজ নেই, তবে কালকে মনে হয় না আমি আর এই দিকটা আসতে পারবো, মানে কাকার বাড়ি যাওয়ার ব্যাপারটা বলছিলাম আর কি, ওই দিকটা কালকে আর আমি হয়তো পারবো না, কারণ কালকে ওই দিকের ব্যাপারগুলো আমাকে একটুখানি ঠিক করে অ্যারেঞ্জ করে নিতে হবে। তো এইভাবেই দিনগুলো কাটছে বন্ধুরা। আর মোটামুটি ভ্লগের ক্ষেত্রে বলতে পারো যে ঠিক করে প্রপার ভ্লগ আমি মাঝে মাঝে দিচ্ছি, আবার মাঝে মাঝে সেইভাবে দিতে পারছি না।
হয়ে গেল, মায়ের সাথে দেখা করলাম, এবার বাড়ি যাচ্ছি। আসলে এসেছিলাম একটা অন্য কারণে, কিন্তু সেই কাজটা আজকে করা হলো না, আবার একদিন আসতে হতে পারে, দেখা যাক কি করি, এখনো ভেবে দেখিনি। এখান থেকেও রানিং অটো নেব, নিয়ে সোদপুর স্টেশন যাব।
কথা বলে ভালোবাসলে পরে ব্যাপারটা অন্যরকম হয়, সময় ঠিক বেরিয়ে যায়। ব্লগের ক্ষেত্রে আমার ঠিক সেই রকমই হচ্ছে, ঠিক কোনো না কোনোভাবে আমি কানেক্ট করেই নিচ্ছি তোমাদের সাথে, তাই না? এ দেখো আজকে না আমি একটা ব্যাটারি চালিত অটোতে উঠলাম বাড়ি থেকে, ভালোই হয়েছে। আর গ্যাস ভরার ঝামেলা থাকে না এই অটোতে, এগুলো চার্জে চলে। নেমে গেলাম, নেমে চলে যাচ্ছি সাবওয়ে দিয়ে, কারণ আমাদের তো ওপারে বাড়ি আর শ্বশুর বাড়ি এই পারে, তাই সাবওয়ের একটা অতিক্রম লাগেই। তো সাবওয়ে অতিক্রম করে এসে দেখলাম বিশাল লাইন অটোতে, এটা তো আমি পরে ক্যাপচার করেছি, তাই লাইনটা কম।
প্রচুর লাইন ছিল অটোতে, প্রায় পাঁচ ছটা অটোর পরে লাইন পেয়ে বাড়ি ফিরতে আজকে এক ঘন্টা লেগে গেল। এক ঘন্টার একটু কম, তবে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটে হয়ে যায়।
রাতে আবার করতে হলো মাছের ঝোল, ফ্রিজেই মাছ এনে রাখা ছিল। গুড মর্নিং বন্ধুরা, আজকে পরের দিন আর বাইরে শক্তি ঝড়ের প্রভাব শুরু হয়ে গেছে। দেখবে একটুখানি, দাঁড়াও, প্রচন্ড ঝোড়ো হাওয়া আর মুষলধারে বৃষ্টি পড়ছে। এই দেখো,
বিশেষ করে সাউথ চব্বিশ পরগনার দিকে তো আরো বেশি হচ্ছে। তো যাইনি, এটা ভালোই হয়েছে, মানে ডিসিশনটা ঠিকঠাকই হয়েছে, হয়তো বৃষ্টির মুখে পড়তাম। যদিও সুন্দরবনে বর্ষাতেই অনেক উৎসব হয়, ইলিশ উৎসব ইত্যাদি ইত্যাদি, তবুও যাই হোক এবারটা হয়তো মিস করলাম। আবার কখনো প্ল্যানিং করলে হয়তো সেটা সাকসেসফুল হবে। আর এদিকে বৃষ্টি ঘরের মধ্যে ঢুকে পড়ছে, দেখো জলের ঝাপটা বন্ধ করতে হবে। এ দেখো কাঞ্চন ফুল গাছ আমার কিভাবে
দোল খাচ্ছে। দরজাটা লাগিয়ে দিই, নাহলে ঘরের মধ্যে জল ঢুকে যাচ্ছে। আসলে একটু বৃষ্টিটা দেখার জন্য বাইরে এলাম, যে আমরা যে কারণে ব্যাপারটাকে মিস করে দিলাম আমাদের প্ল্যানিংটাকে, তো অ্যাকচুয়ালি সেই কারণটা ঘটছে কিনা সেটা দেখতে। হ্যাঁ, বেশ ভালোই জোরে বৃষ্টি আমাদের এখানে তো হচ্ছে। সুন্দরবনের খবর বলতে পারবো না, সে খবর হয়তো মিডিয়া ভালো করেই প্রচার করছে। তো যাই হোক, বৃষ্টি যদি একটু হয়ও সেটা কোনো অসুবিধা নেই, একটু বর্ষা আসার আগে বৃষ্টি হয়। আর চড়তি ঝড়ের প্রভাব কতটা এদিকে পড়ছে আমার জানা নেই, যেন কোনো ক্ষতি না হয় এটুকুই প্রে করি। তবে আমরা না গিয়ে মনে হয় ঠিকই করেছি। তো যাই হোক, এবার সংসারের আপডেটটা দিই। সংসারের আপডেট বলতে আশিস বেরিয়ে গেছে। ওকে আমি আসলে কালকেই মাছ করা ছিল, ফুলকপি ভাজা ছিল, পটলের তরকারি ছিল, ডাল ছিল, এগুলো তো শেষ করতে হবে বলো। তো আজকে একবেলা আমাদের ওইগুলো দিয়েই হয়ে যাবে। তবে মাছের ডিম রয়েছে ঘরে, সেই মাছের ডিমটা দিয়ে একটুখানি ঝোল মতো করবো আলু আর মাছের ডিমের। তো সেটা এখনো করা বাকি আছে, সেটা একটু পরে করবো। তবে কিছু কাজ আছে যেগুলো অনলাইনে আমি করে ফেলেছি, মানে কিছু ফর্ম, কিছু লেটার হেডস, কিছু লেটার প্যাড প্রিন্ট করতে দিয়েছি, ফর্মের ফরম্যাট যেগুলো করে নিয়েছি প্রিন্ট আউট করতে পাঠিয়ে দেবো। আরও কিছু টুকটাক প্রিন্টের জন্য থাকে, সেগুলো রেডি করে নিয়ে আজকের মধ্যে ওগুলো কমপ্লিট করে ঘরে নিয়ে আসতে হবে। আর একজন বাচ্চা কথা বলে গেছে, সে নেক্সট উইক থেকে আসবে। আর আরেকটা বাচ্চা আজকে বিকেলবেলা আসবে, যাকে আমি আগেও করাতাম। তো কথা বলে নিয়ে একটা টাইম ফিক্সড করতে হবে। আমি তো আবার ফুল ডে ফ্রি নই, স্কুল টাইমটাকে বাদ দিয়ে তারপরেই করতে হবে। মানে সেজন্য আমি যে টাইম শিডিউলটা রেখেছি সেটা হচ্ছে মানডে টু ফ্রাইডে পাঁচটা থেকে নটা, আর স্যাটারডে সানডে বারোটা থেকে ছটা। এই হচ্ছে আমার টাইম শিডিউল। এর মধ্যেই আমি থেরাপি বা হলিস্টিক যে ডেভেলপমেন্ট বাচ্চাদের, বিশেষ করে স্পেশাল বাচ্চাদের অটিজম, লার্নিং ডিসেবিলিটি, মোট একুশ ধরনের ডিসেবিলিটি আছে আমাদের আশেপাশের সমস্ত মানুষদের মধ্যে, সে সমস্ত ধরনের ডিসেবিলিটির উপরে আমার ফিল্ডে যেগুলো রয়েছে সেগুলোর উপরেই আমি কাজ করবো বলে এইভাবে প্রাইভেট প্র্যাকটিসটা করবো, যেখানে নিজের মতো কাজ করা যায়, হলিস্টিক ডেভেলপমেন্টের দিকে ঠিকঠাকভাবে নিজের মতো করে শিডিউল বলো, ফরম্যাট বলো, এগুলো স্ট্রাকচার বলো, এগুলো রেডি করা যায়। স্কুল তো রইলই, তার পাশাপাশি ক্লিনিকটাও এবার আমি স্টার্ট করে দিতে যাচ্ছি। আমরা যদি কিছু ভাবি তাহলেই আমরা সেটা করতে পারি, এটাই হচ্ছে মেন ব্যাপার। যেমন ধরো আমি যদি এখন ভাবি যে মাছের ডিম দিয়ে আলুর এখন ঝোল করবো, ঠিক আছে, এটা আমি ভেবেছি বলেই এটাকে আস্তে আস্তে কি কি করবো, মানে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে থাকবো। আমার সাবকনসিয়াস মাইন্ডে হয়তো সেটা করতে থাকবে, মানে আমাকে ফ্রিজ থেকে গিয়ে মাছের ডিমটা বার করতে হবে, আলু বার করতে হবে, তারপর আলুটাকে ছাড়াতে হবে, মাছের ডিমগুলোকে কেটে নিয়ে ধুয়ে ভাজতে হবে, তারপরে যে প্রসেস আছে রেসিপি সেটা স্টার্ট করার জন্য যা যা করতে হবে সেগুলো কিন্তু আমি অটোমেটিক্যালি আস্তে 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 যদি ভাবতে থাকি আর এগোতে থাকি তাহলেই পরে গিয়ে সেই আলু ডিমের যে ঝোলটা শেষ অব্দি লাঞ্চ টেবিলে যেটা আমার পাতে পড়তে চলেছে বা সবার পাতে পড়তে চলেছে সেটা রেডি হবে। তাই প্রথমে কিন্তু ভাবা বা সিদ্ধান্ত, আমরা কোনো কাজ যদি করতে চাই প্রথমে যদি ভাবি যে না না এটা আমার দ্বারা হবে না, তাহলে তো সেখানেই স্টপ হয়ে গেল। কিন্তু যদি ভাবি যে না এটা হতে পারে, একজন মানুষ কোথাও করেছে মানে আমিও করতে পারি, আমারও সেই সেই এবিলিটিসগুলো যদি না থাকে স্কিল ডেভেলপমেন্ট করতে পারি আমি, কারণ আমিও একজন হিউম্যান বিং, আমার সেই ক্ষমতা আছে। যদি আমার ইন্টারেস্ট থাকে কোনো কাজে সেটা আমরা করতে পারি। তো চলো বন্ধুরা, আজকে একটুখানি এই বলেই ভিডিওটা শেষ করছি, কারণ এখন আমি মাছের ডিমের ঝোলটা করবো ডেফিনেটলি, তবে ভিডিওটা শেষ করার পর। কেমন? আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ ভাবো, নিজেদের নিয়ে ভাবো, সেলফ ডেভেলপমেন্ট করো, সেলফ লাভে বিশ্বাস রাখো। Bye, love you all.